বিশ্ব ওরস শরীফ নজরানা বাঁশ কাটার পরে আমরা আসছি এই পাবনা জেলায় মহাপবিত্র বিশ্ব ওরস শরীফ কাটার জন্য। আমার ভাই আনিসুর রহমান আমির ভাইকে মহাপরিচালক হিসেবে দায়িত্ব দিছে এবং তার নেতৃত্বে আমরা এই বাঁশগুলো কাটতেছি। আপনারা যে যেখান থেকে দেখতে চান, আপনারা সবাই এই রাখালদের জন্য দোয়া করবেন। আমার সাথে, আমার ভাইয়ের সাথে সবাই সহযোগিতা করে এই বাঁশগুলো কাটতেছে। আপনারা যে যেখান থেকে দেখতে চান, এই আমাদের প্রত্যেকের রাখালদের জন্য দোয়া করবেন। এই বাঁশগুলা বিভিন্ন এলাকা থেকে আমার এই ভাই সংগ্রহ করছে এবং জাকেরদের নিয়ে। ঠিক আছে, আপনারা যে যেখান থেকে দেখতে চান, সবাই আমাদের সবার জন্য দোয়া করবেন। নারায়ে তাকবীর! বিশ্বঅলি খাজা বাবা ফরিদপুরি, শাহ সুফি এনায়েতপুরি, মহামান্য পীরজাদা আলহাজ খাজা মেহবুজান মুজাদ্দিদি, মহামান্য পীরজাদা আলহাজ খাজা মেজবাজান মুজাদ্দিদি, মহাপবিত্র বিশ্ব ওরস শরীফ, বিশ্ব ওরস শরীফের নজরানা বাঁশ কাফেলা, 2026 সনের নজরানা বাঁশ কাফেলা, পাবনা জেলার বাঁশ কাফেলা, আনিস ভাইয়ের বাঁশ কাফেলা। নারায়ে তাকবীর। ঠিক আছে, আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।